আপনারা এমন কিছু করবেন না যাতে করে রিভিউ পিটিশনে আপনাদেরই ক্ষতি হতে পারে। আন্দোলন করলে রিভিউ পিটিশনের কি ক্ষতি হবে?
ব্রাত্যবাবু কখন কি বলেন তিনি নিজেই জানেন না, কারণ সকাল থেকে
যোগ্য অযোগ্যের তালিকাটা দিলেই তো ঝামেলা চুকে যায়।
ব্রাত্যবাবু আসলে কথার জালে নিজেকে জড়িয়ে ফেলছেন।
শিক্ষা ব্যবস্থার উপর ন্যূনতম ভরসা কি আপনাদের আর আছে?
এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার তারা সম্মিলিতভাবে যে ভাঙাভাঙির খেলায় নেমেছেন, আমরা মনে করি সেটার চেয়ে আরও পজিটিভ কিছু পদক্ষেপ তারা নিতে পারতেন। মুখ্যমন্ত্রী মাইক ধরে যে কথাটা বলছেন আপনারা স্কুলে যান, তার কোনো নথি নেই, তার কোনো জিও নেই, কিসের ভিত্তিতে তারা স্কুলে যাবেন? এই ভরসা কিন্তু হারিয়ে ফেলছে।
আমি আরেকটু যোগ করে দিচ্ছি, মুখ্যমন্ত্রী বলছেন যে আপনারা স্কুলে যান, আপনাদের তো মাস গেলে মাইনেটা ঢোকা দিয়ে কথা, যোগ্য আর অযোগ্যের তালিকা জেনে আপনারা কি করবেন?
সে ব্যাপারে তিনি কিছুই বলছেন না। মৌখিক আশ্বাসে শুধুমাত্র স্কুলে গেলে তার চাকরি এবং বেতন আপাতভাবে জুটতে পারে, কিন্তু তার স্থায়িত্বের অত্যন্ত সন্দেহ রয়েছে।
যে কোনো দাবিকে আদায় করবার জন্য একতা খুব জরুরি, সেটা যে দাবি হোক। কিন্তু সরকারের পক্ষ থেকে প্রতিবারই যে কোনো ইস্যুতে বিভাজনের চেষ্টা করা হয়। নমস্কার, bibidho নিউজের ফেসবুক লাইভে আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে সরাসরি আচার্য ভবনের সামনে থেকে। এই মুহূর্তে চাকরিহারা শিক্ষক তারা যোগ্য এবং অযোগ্যর যে তালিকা প্রকাশের দাবিতে প্রায় 48 ঘন্টা হতে চলল, তারা অবস্থান বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। সরকারের কাছে তাদের একটাই দাবি যে যোগ্য এবং অযোগ্যের তালিকা প্রকাশ করতে হবে। ইতিমধ্যেই আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী বলেছেন গতকাল যে যারা যোগ্য শিক্ষক তাদেরকে স্কুলে যেতে, এবং তিনি বলেছেন যে যোগ্য এবং অযোগ্যের তালিকা প্রকাশ করা হচ্ছে কিনা তা জেনে তারা কি করবেন। মাস গেলে যে টাকাটা পাওয়া যাবে বা মাইনেটা পাওয়া যাবে সেটা হলেই তো হলো। দর্শক বন্ধু, আপনারা বিচার করুন তো, শিক্ষক কি শুধুমাত্র মাস গেলে মাইনে পাওয়ার জন্য শিক্ষকতা করেন? তারা দেশ গড়ার কারিগর হিসেবে কাজ করেন। তাদেরকে আজকে রাস্তায় নেমে আসতে হয়েছে। আপনারা শুধু এই ফেসগুলো দেখুন, তাদের মুখগুলো দেখুন। তীব্র গরম, আজকে প্রায় 40 ডিগ্রি তাপমাত্রা ছুঁই ছুঁই। এই তীব্র গরমে শিক্ষক সমাজ তারা রাস্তায় তাদেরকে নামানো হয়েছে।
বাধ্য হয়েছেন তারা। একটা তো চাকরি চেয়েছিলেন, অন্যায় কি ছিল আপনারা বলুন তো দর্শক? চাকরি চাওয়া কি এ রাজ্যে অন্যায়? আমরা অন্যান্য রাজ্যে যদি দেখি, সেখানে স্থায়ী যারা অস্থায়ী যারা চাকরি প্রাপক ছিলেন তাদেরকে স্থায়ীকরণ করা হয়েছে। আর আমাদের রাজ্যে চাকরি তো দেওয়া দূরস্থ, সে চাকরি কেড়ে নেওয়া হয়েছে বিভিন্ন দুর্নীতির ফলে। এবং আমরা দেখেছি যারা দুর্নীতির ধারক বা বাহক, তারা যখন জেল থেকে চারা পেয়েছেন তাদেরকে একেবারে সাড়ম্বরে বরণ করে নেওয়া হয়েছে। আমরা চাকরি হারা শিক্ষকদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, তারা এই মুহূর্তে কি ভাবছেন, তাদের আদৌ এই সরকারের ওপর, এই শিক্ষক যে বিকাশ ভবন বা শিক্ষা ভবন, তাদের ওপর কোনো বিশ্বাস আদৌ টিকে আছে কিনা, আমরা সরাসরি কথা বলবো। স্যার, একটু কথা বলা যাবে? বলছি, শিক্ষা ব্যবস্থার ওপর ন্যূনতম ভরসা কি আপনাদের আর আছে?
শিক্ষা ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ অংশ হিসাবে আমরা শিক্ষকরা পরিপূর্ণ আস্থা কখনোই হারাতে পারি না, তাহলে আমাদের প্রতি সেই আস্থাটাও টলে যাবে। কিন্তু যে সিস্টেমে 2016 SLST-র নিয়োগের যে বিষয়টা চলে এসছে গত 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে, তাতে আমরা অত্যন্ত হতাশ। বিশেষ করে যেভাবে দুর্নীতিগ্রস্ত টিচারদেরকে নিয়োগ করা হয়েছে, তাদেরকে বারবার জানানো সত্ত্বেও যারা যোগ্যতার সাথে চাকরিতে এসেছিলেন তাদের চাকরিটাও যেভাবে বাতিল হলো, আমরা মনে করি এর ফলে সমস্ত শিক্ষক সমাজ তথা সাধারণ মানুষের কিন্তু আস্থা টলে যাওয়ার সম্ভাবনা আছে। বর্তমানে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার তারা সম্মিলিতভাবে যে ভাঙাভাঙির খেলায় নেমেছেন, আমরা মনে করি সেটার চেয়ে আরও পজিটিভ কিছু পদক্ষেপ তারা নিতে পারতেন। মুখ্যমন্ত্রী মাইক ধরে যে কথাটা বলছেন আপনারা স্কুলে যান, তার কোনো নথি নেই, তার কোনো জিও নেই, কিসের ভিত্তিতে তারা স্কুলে যাবেন? এই ভরসা কিন্তু হারিয়ে ফেলছে।
আমি আরেকটু যোগ করে দিচ্ছি, মুখ্যমন্ত্রী বলছেন যে আপনারা স্কুলে যান, আপনাদের তো মাস গেলে মাইনেটা ঢোকা দিয়ে কথা, যোগ্য আর অযোগ্যের তালিকা জেনে আপনারা কি করবেন?
সুপ্রিম কোর্টের রায়ের পর মুখ্যমন্ত্রীর এই কথাটা শুধু মৌখিক কথা ছাড়া আর কিছুই বলে মনে হয় না। কারণ নিয়োগপত্র, তার অ্যাপ্রুভ্যাল এবং এই সিস্টেমের মধ্যে অনেকগুলো নথি যুক্ত আছে, সেই রকম একটা গ্যারান্টিযুক্ত জিনিস যেটা টেন্টেড আনটেন্টেড যে লিস্ট এবং তার যে মিরার ইমেজ, এইটার মধ্য দিয়ে এস্টাবলিশ হওয়ার কথা, সে ব্যাপারে তিনি কিছুই বলছেন না। মৌখিক আশ্বাসে শুধুমাত্র স্কুলে গেলে তার চাকরি এবং বেতন আপাতভাবে জুটতে পারে, কিন্তু তার স্থায়িত্বের অত্যন্ত সন্দেহ রয়েছে, এইটুকু আমরা অন্তত মনে করছি।
26,000 শিক্ষকের তো চাকরি চলে গিয়েছে, পরবর্তী প্রজন্ম বা যারা এই মুহূর্তে এসএসসির জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য আপনার কি বার্তা থাকবে?
আমি কখনোই হতাশাবাদী নই, কিন্তু বর্তমান পরিস্থিতিতে শিক্ষাক্ষেত্রে যে অরাজকতা, এই শিক্ষাক্ষেত্রে নতুন করে মেধাসম্পন্ন ছাত্রছাত্রীরা আসতে চাইবে কিনা আমরা নিজেরাই কিন্তু খানিকটা সন্দিহান হয়ে পড়ছি। আমরা যদিও এখনও বলবো সবাইকে, আগামী প্রজন্মের কাছে শিক্ষাক্ষেত্র হচ্ছে সবচেয়ে মহৎ একটি জায়গা। কিছুটা অস্বচ্ছতা, অসততা বর্তমানে এসে প্রবেশ করেছে, তার জন্য আমরাও আন্তরিকভাবে অত্যন্ত দুঃখিত। কিন্তু আগামী প্রজন্ম এসে এই স্বচ্ছতা এবং সততাকে আরও ঊর্ধ্বে তুলে ধরবে, এই আশা আমরা অন্তত রাখি।
যে কোনো দাবিকে আদায় করবার জন্য একতা খুব জরুরি, সেটা যে দাবি হোক। কিন্তু সরকারের পক্ষ থেকে প্রতিবারই যে কোনো ইস্যুতে বিভাজনের চেষ্টা করা হয়, এ বিষয়ে আপনারা কি বলবেন?
যে কোনো শাসকের ডিভাইড অ্যান্ড রুল পলিসি, এটা হচ্ছে সবচেয়ে অত্যাধুনিক বলুন বা চিরাচরিত পলিসি। কিন্তু সচেতন শিক্ষিত শিক্ষক সমাজ আশা করি সেই পলিসিতে পা দিয়ে, সেই ফাঁদে পা দিয়ে তাদের মধ্যে বিভাজন সৃষ্টি করবেন না। মতদ্বৈততা আসতে পারে, কিন্তু আবার মতানৈক্যের মধ্যে তারা চলে আসবেন, এইটুকু আমরা বিশ্বাস করি।
গতকালকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি বলেছেন যে আপনারা এমন কিছু করবেন না যাতে করে রিভিউ পিটিশনে আপনাদেরই ক্ষতি হতে পারে। আন্দোলন করলে রিভিউ পিটিশনের কি ক্ষতি হবে?
ব্রাত্যবাবু কখন কি বলেন তিনি নিজেই জানেন না, কারণ সকাল থেকে
যোগ্য অযোগ্যের তালিকাটা দিলেই তো ঝামেলা চুকে যায়।
ব্রাত্যবাবু আসলে কথার জালে নিজেকে জড়িয়ে ফেলছেন। আমরা তার কাছে যে জিনিসগুলো পেতে চাইছি তিনি সেই জিনিসগুলো দিতে পারলে তাহলে বোঝা যেত তার কথার অনেক মূল্য আছে। শুধুমাত্র স্কুলে যান আর এমন কিছু করবেন না। আমরা শিক্ষিত সমাজ, সমাজ সচেতন, আমরা অন্য কোনো কিছুই করতে চাইছি না। শুধু একটাই জিনিস আমরা তুলে ধরতে চাইছি যে আমাদের দাবির সপক্ষে লড়াই করে দাবি আদায় কি করে করতে হয় সেটা আমরা দেখিয়ে দিতে চাইছি, এটাই।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। তো আপনারা শুনলেন যে চাকরিহারা যারা শিক্ষক এখনই তারা আশাহত হতে রাজি নয়, এখনও এই সরকারের ওপর তারা ভরসা রাখতে চাইছেন, ভরসার জায়গাটা তারা বজায় রাখতে চাইছেন। তারা এখনও বিশ্বাস করেন যে শিক্ষা দফতর তারা যোগ্য এবং অযোগ্যের যে তালিকা, সেই তালিকা তারা খুব শীঘ্রই প্রকাশ করবে এবং যোগ্যরা যারা সত্যিকারের মেধাযুক্ত, যারা পরিশ্রম করে সমাজ তৈরির কারিগর হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করবার উদ্দেশ্যে শিক্ষকতার পেশাকে বেছে নিয়েছিলেন, তাদের যে চাকরিটা যেটা যাতে বজায় থাকে তারা সেই আশা নিয়ে এখনও রয়েছেন। আপাতত শেষ করছি আমাদের ফেসবুক লাইভ, সঙ্গে থাকুন bibidho news-এর।